বাংলাদেশের ক্ষমতা যাচ্ছে সেনা শাসনের হাতে, এমন জল্পনা শোনা যাচ্ছে কয়েকদিন ধরেই। জল্পনার মাঝেই আবারও বোমা ফাটালো মার্কিন দূতাবাস। বাংলাদেশ সেনাকে সাহায্য করবে আমেরিকা।
চট্টগ্রামকে দখল করে বাংলাদেশকে দখলের প্রথম যাত্রাটা বা কদমটা রাখবে ভারত। অনেক আগ থেকে বলছি যে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম ঘিরে ভারতের কিন্তু একটা নীল নকশা আছে।
এবার বাংলাদেশকে টুকরো করে ফেলার হুমকি দিয়েছেন এক ভারতীয় নেতা। বাংলাদেশকে ভেঙে ফেলে সমুদ্রে নিজেদের পথ বাগিয়ে নিতে পারেন জানিয়ে এই হুমকি দিয়েছেন।
প্রদ্যুৎ মাণিক্য বলেন, বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলটি যদি দখল করা যায় তাহলে একদিকে যেমন ভৌগোলিক বিচ্ছিন্নতা কাটবে, অন্যদিকে সেভেন সিস্টার্স নামে পরিচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় 7টি রাজ্য নিজেদের ব্যবহারের জন্য একটি সমুদ্র বন্দর পাবে।
ডক্টর ইউনূসকে তিনি বলেছেন যে কথা ছিল একটা নিরপেক্ষ নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস চলে যাবে, কিন্তু সেনাপ্রধান ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে বলেছেন যে আপনি এখন আর নিরপেক্ষ নন, আপনারও একটা নিজস্ব দল হয়েছে, আপনি তাদের প্যাট্রোনাইজ করছেন। এই যে ন্যাশনাল সিটিজেন্স পার্টি, এটা আপনার পার্টি এবং মানুষ সেটা জানে, মানুষ বিশ্বাস করে। সুতরাং একটি নিরপেক্ষ নির্বাচন দেবার যে দায়িত্ব আপনার উপর অর্পিত হয়েছিল সেটি এখন আর আপনি আদৌ পালন করতে পারবেন কিনা সেই প্রশ্নটি দেখা দিয়েছে।
উগ্র মবের তাণ্ডবের মধ্যে ব্যাপক ভাবমূর্তি সংকটে পড়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ইউনূসের এসব ড্যামেজ কন্ট্রোল উদ্যোগে বড় সড় এক ধাক্কা দিল নিউ ইয়র্ক টাইমস। নিউ ইয়র্ক টাইমসের এক রিপোর্ট ইউনূসের গায়ে কলঙ্ক লাগিয়ে দিল।
তিনি অনেক আত্মনির্ভরশীল, অনেক কনফিডেন্ট তার মধ্যে কাজ করতেছে। তিনি স্পষ্ট ভাষায় বললেন যে আমি ফিরবো, আমি আসবো, আমার ক্ষমতা আমি ফিরে পাবো। এবং তিনি প্রধান উপদেষ্টাকে এমন কঠিন হুঁশিয়ারি দিলেন যে হুঁশিয়ারি হচ্ছে মানে তোমার যা কিছু আছে সকল কিছু কিন্তু জনগণের মাঝে বিলিয়ে দেবে, এরকম কথা বলল।
আর আজকে যা তুলনা করে ৭১-এর সাথে ২৪, তারা কি স্বাধীনতার যুদ্ধ দেখেছে? তারা জানে মুক্তিযোদ্ধারা কি কষ্ট করেছে? তাদের দুঃসাহস কি করে হয় মুক্তিযোদ্ধাদের অপমান করে? যারা করছে তাদের প্রত্যেকের চেহারা চিনে রাখেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের উত্তপ্ত পরিবেশ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং কি নিয়ে হতে চলেছে। প্রিয় দর্শক, শুধু এটাই বলবো, বাংলাদেশ দখল করতে চলেছে ভারত এবং ডক্টর ইউনূস সমন্বয়কদের ফাঁসি দিতে চলেছেন আওয়ামী লীগ এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যুক্তরাষ্ট্রের কথা মতো শেখ হাসিনাকে আবারও ক্ষমতা ফিরিয়ে দিবে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্যকে কেন্দ্র করে ভারতের সাথে বাংলাদেশের রাজনৈতিক সম্পর্কের আরো একটা টানাপোড়েন আমরা দেখছি। ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলল আর ভারত কোন ভাষায় কথা বলছে? অনেক আগ থেকে বলছি যে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম ঘিরে ভারতের কিন্তু একটা নীল নকশা আছে। ভারত এখনো মনে করে যে চট্টগ্রামটা বেসিক্যালি তাদের দখলেই থাকা দরকার ছিল, কিন্তু 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর অথবা 1947-এ যখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলে একটা পাকিস্তান হলো, ভারত আলাদা রাজ্য হলো, তখন থেকে ভারতের চিন্তা যে এই পার্বত্য অঞ্চলটা তাদের অঞ্চলে থাকার কথা। দীর্ঘদিনের যে খোয়াইশ, সুযোগ পাইলেই ওই জায়গাটাই তারা সামনে আনে। ইভেন আজকে চট্টগ্রামকে দখল করে বাংলাদেশকে দখলের প্রথম যাত্রাটা বা কদমটা রাখবে ভারত, এমন ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য ভারত দিচ্ছে, ভাবা যায়। ডক্টর ইউনূস বলল কি যে উত্তর পূর্ব রাজ্য যেটা সেভেন সিস্টার্স হিসাবে পরিচিত বা চিকেনস নেক হিসাবে পরিচিত, এটা স্থলবেষ্টিত এবং কি সমুদ্র পথে যোগাযোগ করতে গেলে বাংলাদেশকে লাগবে, বাংলাদেশ সমুদ্রের এই অঞ্চলটি একমাত্র অভিভাবক। এখানে সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক হবে, পাশাপাশি লেনদেনের জায়গাটা সুস্পষ্ট থাকতে হবে। কিন্তু ভারত এই বক্তব্য নিয়ে একের পর এক বক্তব্য দিচ্ছে। আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক বার্তায় আপনার ত্রিপুরার একজন নেতা প্রদ্যুৎ তিনি বলছেন, উত্তর পূর্ব ভারতের সঙ্গে ভারতের বাকি অংশের যোগাযোগ উন্নত করার প্রয়োজন নাই, মানে ভারতের যোগাযোগ ব্যবস্থা, রেল বা সড়ক ব্যবস্থা উন্নত করার দরকার নাই, শর্টকাট হয়ে আছে কোনটা, বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলটাই দখল করে ফেলতে হবে। তাহলে কি হবে? তার বক্তব্য, বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলটি যদি দখল করা যায় তাহলে একদিকে যেমন ভৌগোলিক বিচ্ছিন্নতা কাটবে, অন্যদিকে সেভেন সিস্টার্স নামে পরিচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় 7টি রাজ্য নিজেদের ব্যবহারের জন্য একটি সমুদ্র বন্দর পাবে। আপনারা সকলেই জানেন বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর হিসাবে আমরা চট্টগ্রাম বন্দরকেই কিন্তু চিনি। দেশি বিদেশি বিভিন্ন জাহাজ খালাস হওয়া, পণ্য, বিভিন্ন যে অ্যাক্টিভিটিসগুলো এটা চট্টগ্রাম দেওয়া হয়। এই জন্য ভারতের নজরটা হচ্ছে কি, যদি চট্টগ্রাম দখল করে ফেলা যায় তাহলে কি হবে, তাহলে সমুদ্র পথটা অটোমেটিক তারা পাবে, বাংলাদেশের সাথে কোনো ধরনের নেগোসিয়েশন করতে হবে না অথবা কোনো রকম মানে ঝুঁকতে হবে না। আপনার ডক্টর ইউনূসের এই বক্তব্যকে কেন্দ্র করে ভারত যেভাবে একের পর এক আমি দেখছি যে বক্তব্য দিচ্ছে, তাদের বক্তব্য ভারতের সবচেয়ে বড় ভুল ছিল 1947 সালে চট্টগ্রাম বন্দরকে পাকিস্তানকে ছেড়ে দেওয়া। এই যে ভিডিওর প্রথমে বললাম, কারণ চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের লোকজন আমাদের সঙ্গে থাকতে চেয়েছিল, ভারতীয় ইউনিয়নের অংশ হতে চেয়েছিল। এখন সেই ভুল সংশোধনের নাকি সময় এসেছে। তার বক্তব্য, সেই আদিবাসী জনগণের সহায়তা নিয়ে আমরা সমুদ্রে যাওয়ার পথ তৈরি করতে পারি। জনাব ইউনূস নিজেকে সমুদ্রের অভিভাবক ভাবতে পারেন, কিন্তু সত্য হলো তিনি একটি সরকারের প্রধান, অন্তর্বর্তী সরকারের, যার বয়স 85। ইভেন বলছে যে আমাদেরকে মনে রাখতে হবে যে চট্টগ্রাম থেকে ত্রিপুরার দূরত্ব মাত্র কয়েক মাইল, এজন্য তারা ওদিক দিয়ে সেনাবাহিনী ঢুকাই দিবে। তারা ঢুকাইয়া আমাদের দেশে পাহাড়ি যে জনগোষ্ঠী আছে, আদি, খাসিয়া, গারো, আরো বিভিন্ন সম্প্রদায়, তাদেরকে নিয়ে একটা টিম তৈরি করে বাংলাদেশের ভেতর থেকে তারা সহযোগিতা পাবে, ওদিক দিয়ে তারা ঢুকবে, তারপর চট্টগ্রামটা দখল করে ফেলবে। মনে হয় তার মামার বাড়ি রাঙিনা আসবে, আর আমরা বলবো আহো বাতি যে আহো, হ্যাঁ শুটিয়ে লাল করে দেবো মারি, সত্যি বলছি।
যে আমাদের সেনা প্রধান মাঝে মধ্যেই আজকাল প্রধান উপদেষ্টার সাথে দেখা করছেন, ঈদের আগের দিনও তিনি দেখা করেছেন। সেনাবাহিনীর যে আইএসপিআর আছে তারা একটি বিবৃতি দিয়ে বলেছে যে ঈদ যাত্রা কেমন হবে। মূলত একটা রুটিন মিটিং ছিল, কিন্তু রুটিন মিটিংয়েও কিছু রুটিন এজেন্ডার বাইরেও আলাপ হয়েছে। সেনা প্রধানের যে আকাঙ্ক্ষা এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন, তিনি এখন পর্যন্ত সেটা স্টিক করছেন। তো সেইটি ঈদের আগের দিন ডক্টর ইউনূসকে তিনি আবার স্মরণ করিয়ে বলেছিলেন যে ডক্টর ইউনূসকে তিনি বলেছেন যে কথা ছিল একটা নিরপেক্ষ নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস চলে যাবে।
কিন্তু সেনাপ্রধান ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে বলেছেন যে আপনি এখন আর নিরপেক্ষ নন, আপনারও একটা নিজস্ব দল হয়েছে, আপনি তাদের প্যাট্রোনাইজ করছেন। এই যে ন্যাশনাল সিটিজেন্স পার্টি, এটা আপনার পার্টি এবং মানুষ সেটা জানে, মানুষ বিশ্বাস করে। সুতরাং একটি নিরপেক্ষ নির্বাচন দেবার যে দায়িত্ব আপনার উপর অর্পিত হয়েছিল সেটি এখন আর আপনি আদৌ পালন করতে পারবেন কিনা সেই প্রশ্নটি দেখা দিয়েছে। সেনাপ্রধান আরো একটি ইস্যু নিয়ে কিন্তু মাঝে মধ্যেই কথা বলেন, বা তার উপরে একটা আন্তর্জাতিক প্রেশার আছে যে একটা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হয়। ইনক্লুসিভ মানে সব দল মত সব যেসব অ্যাটলিস্ট যেগুলো রেজিস্টার্ড পার্টি আছে তাদের নিয়ে একটা ইলেকশন করা। তো ইনক্লুসিভ বললে কিন্তু আওয়ামী লীগেরও অংশগ্রহণ নিশ্চিত করতে হয়, কিন্তু এই ইনক্লুসিভ নিয়ে ইভেন সেনা প্রধানেরও কিন্তু তিনিও কিন্তু একটা গুটি চেলেছিলেন, তিনি সফল হননি। তিনি চেয়েছিলেন যে একটা রিফাইন্ড আওয়ামী লীগ, মানে একটা দুর্বল আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করবে, Awami League with full strength. তিনি সেটা চাননি, কারণ তিনি মাঠের খবর জানেন। এবং এখন বর্তমানে যে অবস্থা, যদি এই মুহূর্তে বাংলাদেশে একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হয়, তাহলে বাজি ধরে বলা যায় যে বাংলাদেশ আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসনে নির্বাচনে জয়লাভ করবে। I mean জাতীয় সংসদ নির্বাচনে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে Awami League will get the majority, এটা নিয়ে কোনো কারোই সন্দেহ থাকার কথা না। সুতরাং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতে দেবে কিনা এটা নিয়ে একটা ষড়যন্ত্র চলছে, এবং সেই ষড়যন্ত্রের জেনারেল ওয়াকারের ভূমিকা নিয়ে কিন্তু সন্দেহ আছে। তিনি ওই যে মনে আছে যে হাসনাত আর সার্জিসের সাথে দেখা করেছিলেন গত মাসে মার্চের 11-12 তারিখের দিকে, এবং পরে 21 তারিখে হাসনাত আবদুল্লাহ একটা স্ট্যাটাস দিয়েছিল, সেখানে কিন্তু তাদের ইনফর্মাল আলোচনায় কথা প্রসঙ্গে এসেছিল যে একটা রিফাইন্ড আওয়ামী লীগ, মানে একটা যদু মধু চদুকে দিয়ে একটা আওয়ামী লীগ করে বলবে আমরা তো আওয়ামী লীগকে নিছি, minus Sheikh Hasina, minus Awami League leaders, হ্যাঁ, একটা সাজানো গোছানো। সুতরাং এই যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা এবং ইনক্লুসিভ নির্বাচন করা দুটোই কিন্তু এখন প্রশ্নের মুখে। সেনাপ্রধান নিজেই ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন, আবার সেনাপ্রধান নিজেই রিফাইন্ড আওয়ামী লীগের একটা কথা বাজারে ছেড়ে দেখতে চেয়েছেন যে এটা পাবলিক খায় কিনা, পাবলিক সেটা খায়নি। এবং ইতিমধ্যে আমরা বিএনপির একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছি, বিএনপি নির্বাচনের জন্য সোচ্চার হচ্ছে, এবং যদি ডক্টর ইউনূসের ওই ষড়যন্ত্রটা বাস্তবায়নের দিকে যায়, তারা যদি নির্বাচন পেছানোর টালবাহানা করে, তাহলে হয়তো বিএনপি রাজপথে আরো সোচ্চার হবে। এবং বিএনপি যদি আসলেই নির্বাচন চায়, বিএনপি যদি ওই জাতীয় সরকারের টোপ গিলে নিজেদের ধ্বংস ডেকে না আনে, তাহলে বিএনপির আজকে হোক কালকে হোক রাজপথে নামতেই হবে। এবং বিএনপি রাজপথে নেমে ডক্টর ইউনূসের কাছ থেকে দাবি আদায় করতে কতটা পারবে, বিএনপি রাজপথের সমীকরণে আর তাদের সাথে অন্য কোন কোন দলকে চাইবে, এগুলো এখন আসলে দেখার বিষয়। তবে ডক্টর ইউনূসের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ, কেউ আর তাকে এখন নিরপেক্ষ বলে গ্রহণ করছে না, বিশ্বাস করছে না। সুতরাং যদি একটি নিরপেক্ষ নির্বাচন চান তাহলে ডক্টর ইউনূসের নেতৃত্বে সেটা সম্ভব নয়, এবং ডক্টর জেনারেল ওয়াকার কিন্তু সেটা আকারে ইঙ্গিতে ডক্টর ইউনূসকে বুঝিয়ে দিয়েছে। সুতরাং এখন আমাদের দেখার বিষয়, এবং একটি নিরপেক্ষ নির্বাচন চাইলে ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়েই সেই নির্বাচনটি করতে হবে, এবং ইনক্লুসিভ নির্বাচন চাইলে পুরো মাত্রার আওয়ামী লীগকেই সেই সুযোগ দিতে হবে।
উগ্র মবের তাণ্ডবের মধ্যে ব্যাপক ভাবমূর্তি সংকটে পড়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। মব যে খারাপ কিছু নয় সেটি প্রমাণের জন্য তালগোল পাকানো ঈদ আনন্দ মিছিলের আয়োজন করলো ইউনূস সরকার। কিন্তু ইউনূসের এসব ড্যামেজ কন্ট্রোল উদ্যোগে বড় সড় এক ধাক্কা দিল নিউ ইয়র্ক টাইমস। অথচ মার্কিন এই প্রভাবশালী দৈনিকটি কিছুদিন আগেও ইউনূসের পক্ষ হয়ে কথা বলেছিল শেখ হাসিনার বিরুদ্ধে। এবার তারা আশঙ্কা করলো ইউনূসের শাসনামলে ইসলামী জঙ্গিরা মাথা চাড়া দিয়ে উঠেছে। কথায় আছে, নিউ ইয়র্ক টাইমস সেটি বলে যেটি যুক্তরাষ্ট্র সরকার বলতে চায়। ধাক্কা যে অনেক বড় সেটি অবশ্য বোঝা গেল প্রেস সচিবের পক্ষ থেকে নিউ ইয়র্ক টাইমসকে ভুয়া হিসেবে দাবি করা দেখে। কিন্তু খোদ সরকার সমর্থক বিশ্লেষকরাই মানছেন, নিউ ইয়র্ক টাইমসের এক রিপোর্ট ইউনূসের গায়ে কলঙ্ক লাগিয়ে দিল। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এ পত্রিকার সম্পর্ক বেশ পুরনো। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস যখন মামলার ভারে কোর্টে কোর্টে ঘুরছিলেন, তখনই নিউ ইয়র্ক টাইমস তার পাশে দাঁড়িয়েছিল। 2023 সালের আগস্ট মাসে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতির মামলা নিয়ে সোচ্চার হয়েছিলেন 160 জন বিশ্ব নেতা ও নোবেলজয়ীরা। 2023 সালের 28শে আগস্ট তারা প্রোটেক্ট ইউনূস শিরোনামে চিঠি লেখেন সে সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে। এতে অভিযোগ করা হয়, মানবাধিকার, গণতন্ত্র ও আইনের শাসনের উপর ব্যাপক আক্রমণের অংশ হিসেবে বাংলাদেশ সরকার 13 বছর ধরে মোহাম্মদ ইউনূসকে নিপীড়ন করছে। আদালতে ডক্টর ইউনূসের মামলা চলাকালে 2023 সালের 31শে আগস্ট নিউ ইয়র্ক টাইমসের আন্তর্জাতিক সংস্করণে পূর্ণ পৃষ্ঠায় বিজ্ঞাপন আকারে ছাপা হয় ওই চিঠিটি। এর আগে পরে ডক্টর ইউনূসের সাথে নিউ ইয়র্ক টাইমসের সাথে একটি ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার প্রমাণ পাওয়া যায়। এমনকি প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর গত সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নেওয়ার সময় New York Times climate forward সামিটেও যোগ দেন তিনি। বিপুল করতালির মধ্যে তার সাক্ষাৎকার নেন অনুষ্ঠানের সঞ্চালক। মঞ্চে হাস্যোজ্জ্বল ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসও। তবে ক্ষমতার 8 মাস না পেরোতেই প্রধান উপদেষ্টার বিরুদ্ধে কামান দেগেছে নিউ ইয়র্ক টাইমস। পত্রিকাটির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইউনূসের নেতৃত্বাধীন নতুন বাংলাদেশে প্রভাব বিস্তারের সুযোগ দেখছে ইসলামী উগ্রবাদীরা। 17.5 কোটি জনসংখ্যার দেশে রাজনৈতিক শূন্যতার মধ্যে তৈরি হচ্ছে ধর্মীয় রক্ষণশীলতার ধারা। নিবন্ধে বলা হয়, মৌলবাদী প্রবণতা বিশেষভাবে উদ্বেগজনক হয়ে উঠেছে নারী শিক্ষার্থীদের জন্য, যারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে সহায়তা করেছিলেন। এই নারী শিক্ষার্থীদের আশা ছিল একদলীয় শাসনের পরিবর্তে একটি গণতান্ত্রিক ও বহুমাত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, কিন্তু এখন তারা এমন ধর্মীয় উগ্রপন্থার মুখোমুখি হচ্ছেন। নারীদের পাশাপাশি ধর্মীয় সংখ্যালঘুদের জন্য তৈরি হয়েছে ব্যাপক ঝুঁকি। হিন্দু ও ইসলামের ছোট ছোট উপধারার অনুসারীরা বিপদের মধ্যে আছেন। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে উগ্রপন্থা নিয়ন্ত্রণে ডক্টর ইউনূস সরকারের ব্যর্থতার কথা বলা হয়েছে। সমালোচকদের বরাত দিয়ে নিবন্ধে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে থাকা 84 বছর বয়সী নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস উগ্রপন্থীদের মোকাবেলায় যথেষ্ট কঠোর অবস্থান নিচ্ছেন না। উগ্রবাদ ঠেকাতে ইউনূস যথেষ্ট নমনীয়। তিনি গণতান্ত্রিক সংস্কারের অতলে হারিয়ে যাওয়া এবং সংঘাত এড়িয়ে চলার প্রবণতাকে দেখাচ্ছেন। তার কোনো স্পষ্ট দৃষ্টিভঙ্গি নেই। নিউ ইয়র্ক টাইমস এটিকে ডক্টর ইউনূসের ব্যর্থতা হিসেবেই দেখছেন, যে ব্যর্থতার জন্য উগ্রপন্থীরা নিজেদের প্রভাব বাড়িয়ে চলছে।
প্রতিবেদনটিতে এক হাত নেওয়া হয়েছে ডক্টর ইউনূসের সহযোগীদের, যারা ইউনূসের নিয়োগকর্তা বলে পরিচিত। বলা হয়েছে, বাকস্বাধীনতা ও প্রতিবাদের অধিকারের সুযোগকে কাজে লাগাচ্ছে এসব উগ্রপন্থীরা। বাংলাদেশ পুনর্গঠনের চেষ্টার মধ্যে দীর্ঘদিন ধরে ধর্মনিরপেক্ষ মুখোশের আড়ালে লুকিয়ে থাকা ইসলামিক চরমপন্থা প্রকাশ্যে আসতে শুরু করেছে। নিউ ইয়র্ক টাইমস কয়েকটি ইসলামপন্থী দল এবং কিছুদিন আগেও নিষিদ্ধ সংগঠনের প্রতিনিধিদের সাক্ষাৎকার নিয়েছে। তারা পরিষ্কার জানান, বাংলাদেশকে আরো মৌলবাদী পথে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন তারা। ইসলামপন্থী নেতারা জোর দিয়ে বলছেন, বাংলাদেশে একটি ইসলামী সরকার প্রতিষ্ঠা করতে হবে। এই সরকার ইসলাম অবমাননাকারীদের শাস্তি দেবে এবং সমাজে শালীনতা বজায় রাখবে। নিবন্ধে বলা হয়, এই অনির্দিষ্ট ধারণাগুলোই বিভিন্ন দেশে এক পর্যায়ে ধর্মীয় শাসনের রূপ নিয়েছে। দর্শক, নিবন্ধে বলা হয়, উগ্রপন্থী শক্তিগুলো 15 বছর পর রাজনীতির মঞ্চে প্রবেশের সুযোগ খুঁজছে। শেখ হাসিনা তাদের দমনের পাশাপাশি আপোষের কৌশল অবলম্বন করেও সামলে রেখেছেন। তবে শেখ হাসিনার অনুপস্থিতিতে মৌলবাদী দলগুলো সম্পূর্ণভাবে শাসন ব্যবস্থা বদলে ফেলতে চায়। মূলধারার ইসলামপন্থী দলগুলো সংগঠিত হয়ে বাংলাদেশকে আরো রক্ষণশীল করে তুলতে চাইছে। বিভিন্ন দেশের ধর্মীয় শাসনের ভয়াবহতা তুলে ধরা হয় এই নিবন্ধে। এতে বলা হয়, আফগানিস্তান চরম জাতিগত ধর্মীয় রাষ্ট্রে পরিণত হয়েছে, সেখানে নারীদের মৌলিক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। পাকিস্তানে ইসলামী উগ্রপন্থীরা বহু বছর ধরে সহিংসতার মাধ্যমে তাদের ইচ্ছা চাপিয়ে দিচ্ছে। ভারতে হিন্দু জাতীয়তাবাদীরা দেশের ধর্মনিরপেক্ষ গণতন্ত্রকে দুর্বল করছে। মিয়ানমারে বৌদ্ধ উগ্রপন্থীরা চালাচ্ছে জাতিগত নির্মূল অভিযান। নিবন্ধে বাংলাদেশে উগ্রবাদের বেশ কয়েকটি উদাহরণ তুলে ধরেছে নিউ ইয়র্ক টাইমস। মেয়েদের ফুটবল খেলায় বাধা দেওয়ার ঘটনার পাশাপাশি পোশাক নিয়ে নারী নিপীড়নের ঘটনা এসেছে নিবন্ধে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তরুণীকে যৌন নিপীড়নের পর গ্রেপ্তার হওয়া ব্যক্তিকে মুক্ত করে ফুলের মালা দিয়ে বরণের উল্লেখ করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদপত্রটি। এতে বলা হয়, ঢাকায় সমাবেশ থেকে ইসলাম অবমাননার শাস্তি মৃত্যুদণ্ড নির্ধারণ করতে বলা হয়েছে সরকারকে। তা না করলে নিজেরাই শাস্তি কার্যকর করবে বলে ঘোষণা দেন সমাবেশকারীরা। এর কয়েকদিন পর নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির ইসলামিক খেলাফত প্রতিষ্ঠার দাবিতে বিশাল মিছিল করে। আহমেদিয়া সহ বিভিন্ন সংখ্যালঘু জনগোষ্ঠীর ধর্মীয় স্থাপনায় হামলার উল্লেখ করে নিবন্ধে বলা হয়, বাংলাদেশে যা ঘটতে শুরু করেছে তা এই অঞ্চলে মৌলবাদের উত্থানের প্রতিচ্ছবি। দর্শক, প্রশ্ন হলো, নিউ ইয়র্ক টাইমসে এমন সংবাদ প্রতিবেদন প্রকাশ হওয়ায় তাতে ডক্টর ইউনূস সরকার এবং বাংলাদেশের কি এসে যায়? অর্থ হলো, এর কি আদৌ কোনো প্রভাব আছে? এটি সত্য যে সারা বিশ্বে নিউ ইয়র্ক টাইমস একটা খুব প্রভাবশালী পত্রিকা, অনলাইন এবং অফলাইন মিলে যার প্রচার সংখ্যা প্রায় 2 কোটি। তার চেয়েও বড় কথা হলো, নিউ ইয়র্ক টাইমস যা বলে যুক্তরাষ্ট্র সরকার তাই ভাবে ও করে, এমন একটি কথা মার্কিন সাংবাদিকতার জগতে প্রচলিত আছে।
প্রিয় দর্শক, আশা করতেছি নতুন করে কিছুই বলতে হবে না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। দর্শক মণ্ডলী, এবার ভারত সরকার নরেন্দ্র মোদী কঠিনভাবে খেপেছেন বাংলাদেশের উপর। বাংলাদেশ যে কোনো মূল্যেই তাদের চাই, বিশেষ করে চট্টগ্রাম এলাকা। সম্মানিত দর্শক মণ্ডলী, এইদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন ডক্টর ইউনূসের উপর। ডক্টর ইউনূসের ক্ষমতা যখন তখন চলে যাবে এবং সমন্বয়ককে ধরে ধরে কঠোরত কঠোর শাস্তি দেওয়া হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এইদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে খুব শীঘ্রই যুক্তরাষ্ট্রের সহযোগিতায় এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাদেরই পক্ষ নিচ্ছে। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।